আজকে তৈরি করব একদমই অন্যরকম একটা আমড়ার চাটনি, টক ঝাল মিষ্টি, দারুণ লাগবে খেতে। তো আজকে আমি এখানে আমড়া নিয়েছি, কিছু ধুয়ে নিয়েছি, আর আমড়ার যে সবুজ অংশটা আছে ওটা রেখেই কিন্তু আমড়াগুলিকে ছিলে নিতে হবে। তারপর একটু ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। আর সবুজ অংশটা অবশ্যই রাখতে হবে, তাহলে কিন্তু আচারটা খেতে বেশি মজা হবে। তো আমি দেখেন কিভাবে কেটে নিচ্ছি, চতুর্দিক থেকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি ছোট ছোট টুকরা করে। আর বিচিটাও কিন্তু আমি সাথে রাখবো। তো সবগুলি কেটে নেওয়ার পরে সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে 2 কাপ পানি দিয়েছি, সামান্য একটু দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম লবণ। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর সেদ্ধ চড়িয়ে দিচ্ছি, ঢেকে সেদ্ধ করে নিতে হবে একদম নরম করে। একটা স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে। 2 টেবিল চামচ দিয়েছি পাঁচফোড়ন, 3টা দিচ্ছি শুকনা মরিচ, 1 টেবিল চামচ দিচ্ছি ধনিয়া। আমি কিন্তু ধনিয়াটা দিয়েছি, ক্যামেরার বাইরে পড়ে গেছে। এবার হালকা করে টেলে আধা ভাঙা করে গুঁড়া করে নিতে হবে। একটা প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, পাঁচফোড়ন দিয়েছি 1 টেবিল চামচ, 3টি দিয়েছি এখানে শুকনা মরিচ, রসুন ছেঁচে দিয়েছি এখানে 2 টেবিল চামচ। যখন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াতে থাকবে আর হালকা ভাজা হবে তখন চিনি দিয়ে দিতে হবে। আমি এখানে হাফ কাপের একটু বেশি দিয়ে দিলাম চিনি। চিনিটা যখন গলে যাবে আর এরকম একটু কালার পরিবর্তন হবে তখন সেদ্ধ করে রাখা সেই আমড়াগুলি দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে একদম চিনিটাকে গলিয়ে নিতে হবে। এটা যে কি মজার একটা চাটনি হয়, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই মজা। আপনারা খুব সহজেই কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিলাম একটু কাসুন্দি আর দিলাম এখানে ভিনেগার। কাসুন্দির পরিবর্তে আপনারা কিন্তু এখানে 1 টেবিল চামচ সরিষা বাটাও দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া না দিলেও চলবে। আর দিচ্ছি বিট লবণ। এবার নেড়ে চেড়ে একদম কষিয়ে নিতে হবে। আর মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা একদম সরিয়ে ফেলবেন নাড়তে নাড়তে। তো দেখুন এবার কিন্তু হয়ে গেছে। আর যে স্পেশাল মশলাটা আমি গুঁড়া করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। রেসিপিগুলো একটু বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।